যে প্রয়োজনে আইন সংশোধন করে হলেও অতি স্বল্প সময়ের মধ্যে অপরাধীদের বিচার নিশ্চিত করা হবে। এখানে শুধু ধর্ষণ কাণ্ডই সংঘটিত হয়েছে তা নয়, বরং তার সঙ্গে যে নির্মমতা এবং পরিকল্পিতভাবে তাকে যে হত্যা করার যে কার্যক্রম, সেই হত্যার অপরাধও এখানে সংঘটিত হয়েছে। কাজেই এই জায়গাটায় আমাদের আবেগ তো এটাই ছিল যে ধর্ষিতা নিহত আমাদের বোন আসিয়ার তার দাফন হওয়ার আগেই এই খুনি ধর্ষকদের বিচার কার্য সম্পন্ন হওয়া, এটাই ছিল আমাদের আবেগ। কিন্তু এরপরও আমরা আইনের যে বাধ্যবাধকতা রয়েছে সেই সময়টুকু আমরা সরকারকে দিতে চাই এবং সরকারের পক্ষ থেকে ইতিমধ্যে যে আশ্বস্ত করা হয়েছে, প্রতিশ্রুতি দেওয়া হয়েছে যে আইন সংশোধন করে হলেও অতি দ্রুত সময়ের মধ্যে দৃষ্টান্তমূলক একটি বিচারের মাধ্যমে গোটা বাংলাদেশকে এই মেসেজ দেওয়া হবে যেন আগামী দিনে আর কোনো অপরাধী এই ধরনের অপরাধ করার দুঃসাহস না দেখায় এবং আর কোনো আসিয়াকে যেন আমাদের হারাতে না হয়।
ধর্ষণের বিচারের জন্য বারবার দাঁড়াই। একটি দেশের নারী হয়ে কি আমাদের এতটুকু প্রাপ্য নয় যে আমরা ধর্ষকের বিচারের শাস্তি আমরা দেখে যেতে পারি? কেন ধর্ষকের শাস্তির বিচার হবে না? আমরা দেখি যে কত ধর্ষণ বাংলাদেশে হয়, কিন্তু পরে আমরা দেখি কেউ জামিন পেয়ে ছাড়া পেয়ে যায়, কাউকে মুক্ত করে দেওয়া হয়। এমন কেন হবে? এই বিচার আমরা বাংলাদেশে চাই না। আমরা চাই আমার বোন আসিয়ার বিচার যেন খুব দ্রুত সময়ে কার্যকর হয়, তার ফাঁসি হতেই হবে, এমন বিচার যেন হয়। এবং আমি তার সাথে এটাও বলতে চাই যে শুধু আসিয়া না, এর পরবর্তী যত আর কোনো যেন ধর্ষণ না হয়, এর জন্য আমরা ধর্ষণের জন্য একটি বিশেষ ট্রাইব্যুনাল গঠন করব। গঠন করার জন্য বলা যাবে জানা হচ্ছে যে আমরা আসিয়ার পরবর্তী যাতে সকলে ধর্ষণ না হয় এমন একটা বিচার নিশ্চিত করতে পারি।
পাঠ্যপুস্তকে বর্তমান বাংলাদেশের সমাজে নারীর ক্ষমতায়ন এবং এই এক্সিস্টিং পাওয়ার ডাইনামিক্সটা আসলে কি করে ধর্ষণে ভূমিকা রাখে সে বিষয়টি পাঠ্যপুস্তকে অন্তর্ভুক্ত করতে হবে। ভিকটিম ব্লেমিং এর খারাপ ইম্প্যাক্টটা এবং এটি আসলে কেন শুধুমাত্র সেই ভিকটিমের জন্যই নয় বরঞ্চ সম্পূর্ণ সমাজে একটা খারাপ প্রভাব ফেলে, এভাবে ভিকটিম ব্লেমিংকে নিরুৎসাহিত করতে হবে এবং এটির বিরুদ্ধে পাঠ্যপুস্তকে অন্তর্ভুক্ত করতে হবে।